বাসন্তীরহাট কুমুদিনী উচ্চ বিদ্যালয়ে জাতীয় ক্রীড়া দিবসে মেয়েদের কবাডি প্রতিযোগিতা। জাতীয় ক্রীড়া দিবস উপলক্ষে বাসন্তীরহাট কুমুদিনী উচ্চ বিদ্যালয়ে এক ব্যতিক্রমী উদ্যোগ নেওয়া হয়। বিদ্যালয়ের জাতীয় সেবা প্রকল্প শাখার উদ্যোগে বিদ্যালয়ের ছাত্রীদের মধ্যে প্রথমবার আয়োজন করা হয় এক প্রীতি কবাডি প্রতিযোগিতা। এই খেলাকে ঘিরে ছাত্রছাত্রী থেকে শিক্ষক শিক্ষিকাদের মধ্যেও ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা যায়। বিদ্যালয়ের মোট 12 জন স্বেচ্ছাসেবিকা ছজন করে দুটি দলে বিভক্ত হয়ে খেলায় অংশ নেয়। এই বন্ধুত্বপূর্ণ প্রতিযোগিতার শুভ সূচনা করেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক দেবাশিস দেব। খেলা শুরুর আগে তিনি খেলোয়াড়দের সাথে সৌজন্যমূলক সাক্ষাৎ করেন এবং তাদের উভয় দলকেই জাতীয় ক্রীড়া দিবসের গুরুত্ব ও শপথ বাক্য স্মরণ করিয়ে দেন। এই আয়োজন প্রসঙ্গে বিদ্যালয়ের জাতীয় সেবা প্রকল্প শাখার প্রোগ্রাম অফিসার সম্রাট দাস বলেন, দেশের সাথে সাথে আমাদের বিদ্যালয়ের মেয়েরাও যে খেলাধুলায় কতটা পারদর্শী, আজকের এই কবাডি খেলাই তাই প্রমাণ। আমাদের স্বেচ্ছাসেবিকারা শুধু সমাজসেবামূলক কাজেই নয়, খেলাধুলোতেও সমান দক্ষ। খেলাটি শুধুমাত্র একটি প্রতিযোগিতা ছিল না, বরং এটি ছিল নারী ক্ষমতায়ন এবং শারীরিক সুস্থতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। ছাত্রীদের এমন ক্রীড়া নৈপুণ্য বিদ্যালয়ের সকলকেই মুগ্ধ করেছে এবং ভবিষ্যতে আরও বড় পরিসরে এই ধরনের আয়োজন করার অনুপ্রেরণা দিয়েছে।